শান্তিনগর।
ওই যে লয়েছে বড় পাঙ্গাস অবস্থা, এই যে মাওয়াঘাটের পাঙ্গাস, খালি তাজা পাঙ্গাস।
ষোলো আই ষোলো ষোলোশো নয় উনহাজার উনহাজার ষোলো হাজার ষোলো হাজার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। চলে আসলাম প্রতিদিনের মতো আজও মাওয়া মৎস্য আড়তে। মা মৎস্য আড়তে ঢুকতে যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটক দিয়ে ভিতরের দিক প্রবেশ করতেছি। আজকে মাওয়া মৎস্য আড়তে ছোট বড় মাছের দাম আপনাদের জানিয়ে দিব। এই কাকা, কোন বাজারে যাইবেন?
শান্তিনগর।
শান্তিনগর। শান্তিনগর বাজার করবেন আপনি? আর দর্শক, পদ্মার একেবারে তরতাজা বিশাল আয়ের পাঙ্গাস মাছগুলো নিয়ে নিয়েছেন। আর শান্তিনগর বাজার করবেন উনি।
শান্তিনগর ভালো মাছ।
আচ্ছা,
পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশশো আই পঁয়ত্রিশ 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 আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো টাকা দে। আড়িটা কত? আড়িটা কত? সতেরো। বাইশশো। আই বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, সাতাশ, সাতাশ, সাতাশশো, সাতাশ, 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 সাতাশ টাকা দেন ভাই। কত কত এটা কত? ওই কি মাল রে, কত রে? তেইশশো রাখুন না, তেইশশো, চব্বিশশো, চব্বিশ, সাতাশশো, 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 সাতাশ, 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 সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো রাখুন না, সাতাশশো, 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 সাতাশ, সাতাশশো, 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 সাতাশশো বাড়িয়ে দেন। এই আছে, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, স্যার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, দুশো, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 কাগেলন।
ষোলোশো, আই ষোলোশো, ষোলো, আই ষোলো, ষোলোশো, ষোলো, আই ষোলো, ষোলোশো, নয়, আই ষোলো, ষোলোশো, আই ষোলো, ষোলো টাকা।
দেন টাকা দেন, ভালো মাছ দুইটা ষোলোশো। এই দেখা বড়টা কার? আপনারা কত ফোন দিয়ে? দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে পদ্মার ইলিশ রাখা হয়েছে। ঘাটে ছোট বড় মাঝারি সাইজের ইলিশ উঠেছে, দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি, যা আগের তুলনায় কেজিতে একশো দুশো টাকা বেশি আছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব মাওয়া মৎস্য আড়ৎ থেকে পাইকারি ইলিশের বেচা কিনা এখন। এইদিকে প্রচুর পরিমাণ ভিড়।
কত নিল?
খেয়াল করি নেই গা, ঢুকতে তো পারলাম না।
ভাই কত? বল। বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো বারো হাজার, তেরো হাজার, উন হাজার, পনেরো, উন হাজার, উন হাজার, পনেরো, উন হাজার, উন হাজার, উন হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো, ষোলো হাজার, এক, সতেরো, সতেরো হাজার, সতেরো, সতেরো হাজার, সতেরো, সতেরো হাজার, সতেরো, সতেরো হাজার, সতেরো, এক, সতেরো, দুই, সতেরো হাজার, সতেরো, এক, সতেরো, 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 এক, সতেরো, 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 এক, সতেরো, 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 সতেরো হাজার, সতেরো, এক, সতেরো, দুই, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো, আঠারো হাজার, আঠারো, আঠারো হাজার, আঠারো এক, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ, উনিশ হাজার, উনিশ এক, উনিশ দুই, উনিশ হাজার, উনিশ, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ, উনিশ হাজার, উনিশ হাজার টাকা দাও।
যাও লয়ে যাও।
আঠারো হাজার।
ভাই শুনেন, আমি তো একটা কথা বলি, আপনি যেমন বলছেন।
ভাই মাছ দিয়ে এক লয়ে করেন দি।
আমি ফেরত দিব।
আর সুপ্রিয় দর্শক, পদ্মার দুইটা তাজা ইলিশ পঁয়তাল্লিশ শত টাকা।
ওই রাখবে দিকে রাখবে।
ওই যে ওই যে এসে বড় পাঙ্গাস অবস্থা। এই যে মাওয়াঘাটের পাঙ্গাস, খালি তাজা পাঙ্গাস, পদ্মার তাজা পাঙ্গাস। ভাই ওটা পাঙ্গাস কত দিয়ে আনলেন? এক হাজার কেজি আনছেন। দর্শক দেখুন যে পদ্মার তাজা পাঙ্গাস এক হাজার টাকা কেজি। মাহমুদ দোস্ত ভালো আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? না এই যে পুরো ফুবড়ার মতো মাছ ভাই। কাদির ভাই
রূপালি কালা থাকবো অরিজিনাল এরকম।
উনত্রিশশো কেজি, উনত্রিশশো।
পদ্মা ছাড়া রূপালি কালা জীবন থাকবো না, চিটাঙ্গ লাল।
উনত্রিশশো, উনত্রিশ বিশ টাকা, আই বিশ
দেড় কেজি কেজি বত্রিশশো, দেড় কেজির উপরে একটা।
বিশ টাকা, বিশ টাকা, উনত্রিশশো বিশ টাকা, বিশ বিশ, উনত্রিশশো বিশ, বিশ টাকা, পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা। এই গাড়ির সেরা মাছ উনত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা। আই ছয়শো, আই ছয়শো, আই ছয়শো।
নেমে গেছে রে।